Kolkata Highcourt এর রায়ের ফলে কারোর চাকরি যাচ্ছে, কেউ আবার চাকরি পাচ্ছে। ফের চাকরি দেওয়ার বড় নির্দেশ দিল Kolkata Highcourt. অন্যদিকে পঁচিশ হাজার চাকরিহারা মানুষকে বেতন দিতে চলেছে রাজ্য সরকার। ভোটের আগে অন্যতম বড় খবর, চাকরিহারাদের প্রত্যেককেই এপ্রিলের বেতন দেবে রাজ্য সরকার, এমনটাই সূত্রের খবর। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার ও এসএসসি। সেই মামলা উচ্চ আদালতে গৃহীত হয়ে গিয়েছে ইতিমধ্যেই। শিক্ষা দপ্তর সূত্রে খবর, এপ্রিল মাসের বেতন চাকরিহারাদের প্রত্যেকেই পাবেন। যেহেতু মামলাটি আদালতে বিচারাধীন, সেই কারণেই চাকরিহারাদের বেতন এখনই বন্ধ করবে না রাজ্য সরকার। অন্যদিকে প্রাথমিক নিয়োগ নিয়ে বিরাট নির্দেশ দিল Kolkata Highcourt. বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, প্রাথমিক দু হাজার নয়ের উত্তর চব্বিশ পরগনার প্রার্থীদের নিয়োগ করতে হবে। নিয়োগের ডেডলাইন বেঁধে দিলেন বিচারপতি রাজশেখর মান্থা। দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়ার আটশো সাতষট্টি শূন্যপদে দুই মাসের মধ্যেই চাকরির নির্দেশ কলকাতা হাইকোর্টের। বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, চব্বিশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত হাইকোর্টে মামলাকারীর প্রত্যেককেই চাকরি দিতে হবে। দু হাজার নয়ের প্রাথমিক নিয়োগে উত্তর চব্বিশ পরগনায় যে বিপুল দুর্নীতি হয়েছে তা ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছে উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক ডিরেক্টর কাউন্সিলিং। কাউন্সিলরকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, কি চান, তদন্ত হোক নাকি বোর্ড চাকরি দেবে? উত্তরে কাউন্সিল জানান, তারা চাকরি দিতে প্রস্তুত। এরপরেই মামলাকারীদের নথি যাচাইয়ের পরেই তালিকা প্রস্তুত, সেই অনুযায়ী চাকরির নির্দেশ বিচারপতির। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর, পঁচিশ হাজার চাকরি হারার প্রত্যেককেই এই এপ্রিল মাসে বেতন দিতে চলেছে রাজ্য সরকার।